কি চাই?
জেরিন আপু?
জেরিন আপু ছিল, এখন আর নেই।
মানে?
মানে আমার ভয়ে পালিয়ে গেছে।
ও, আপনার বোধহয় কোথাও একটা ভুল হচ্ছে।
সরি, আমার ভুল হচ্ছে? এমন মার দেবো না বলতে বাধ্য হবা তুমি ওসামা বিন লাদেন। আর টুইন টাওয়ারের বোমাটা আছে না, তুমিই মারছো।
It's okay, ভুলটা মনে হয় আমারই হচ্ছে।
অবশ্যই তোমার হয়েছে ভুল।
ওকে সরি, আমি হয়তো ভুল বাসায় এসে পড়েছি, সরি।
হ্যালো, তোমার জেরিন আপুকে বলবা সাবধানে থাকতে, ওনাকে কিন্তু আমি ছাড়বো না।
এই যে ভাইয়া একটু শুনুন, ভাইয়া একটা হেল্প করবেন?
বলেন।
এই বাসাটা কি চার নাম্বার সেক্টর সতেরো নাম্বার রোড আট নাম্বার বাসা?
ফাইজলামি করেন? চশমাটা খোলেন, খুইলা বালা করে দেখেন।
Welcome back. এই কে রে? See you not for mind.
কিরে, তোরা এখনো দরজায় দাঁড়িয়ে আছিস? আয় আয়, ভিতরে আয়। রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো আসতে বোন?
না, একদম অসুবিধা হয়নি।
ঠিকঠাক চিনতে পেরেছিস?
হুম,
এই তুই লাগেজটা নিয়ে আয়। কিরে, আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, সব ঠিকঠাক ছিল।
ও হ্যাঁ, তোর সাথে তোর পরিচয় নেই। হচ্ছে আমার আদরের ছোট বোন, এক্সামের জন্য দেখা হয়নি। আর হচ্ছে আমার আদরের একমাত্র দেবর।
ভাবি, don't call me Suman.
হয়েছে, টেবিলে নাস্তা রেডি, আসো।
Sam, Sam Jackson, नाम तो सुना ही होगा। Just beat it.
Jesia, Suman, কই তোরা নাস্তা খেতে আয়।
কি ভাবি, নাস্তা রেডি?
হ্যাঁ নে, বস।
এই নাও, বসো। কি ব্যাপার, তুমি মেঝেতে কি করছো? তুমি কি মেঝেতে বসে খাও নাকি? টেবিলে বসে খেতে পারো না?
স্টপ!
আচ্ছা উঠো, আসো। না বসো।
আপনি এমন করলেন কেন?
আমি কি করেছি? তুমি চেয়ারে বসতে পারো না, এটা কি আমার দোষ?
কি রে, কিছু শব্দ শুনলাম?
ভাবি, তোমার বোন তো চেয়ারে বসার আগেই পড়ে যায়।
কি বলিস? কি রে, কিভাবে পড়লি? তো লাগেনি তো কোথাও?
না লাগেনি, দেখিনি আসলে, পড়ে গেছিলাম।
আচ্ছা নে খা।
হায় আল্লাহ, আমি কোথায় এসে পড়লাম? বিয়ের যন্ত্রণা নিতে নিতে তো জীবনটা তেজপাতা হয়ে যাবে মনে হচ্ছে। কি যে আছে কপালে, উপরওয়ালাই জানে।